আপনি অবাক হবেন, আজকে বিজ্ঞানের যুগেও কেরালার Padmanabhaswamy মন্দিরের একটা দরজা সরকার খুলতে পারেনি। এই মন্দিরের 7টি আশ্চর্য দরজা ছিল, 6টা দরজা খুলে যা পাওয়া গেছে সেটা কল্পনার বাইরে। সোনা, হীরা, অলংকার, মূল্য কয়েক লক্ষ কোটি টাকা। এগুলো গুনতেই লেগেছিল পুরো এক সপ্তাহ। কিন্তু সপ্তম দরজা, vault B, এটা খুলতে বহুবার চেষ্টা করা হয়েছে। বিশেষ টিম, আধুনিক যন্ত্র, কিছুই কাজ করেনি। দরজাটা যেন নিজেই খুলতে অস্বীকার করে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার, এই দরজার ভিতর থেকে পাওয়া গেছে এমন কিছু শব্দ যেটা শুনলে শরীর শিউরে উঠবে। একদিকে সমুদ্রের ঢেউয়ের শব্দ, আরেকদিকে ঠিক যেন কোনো বিশাল সাপ ফুসফুস করছে। বিজ্ঞানীরা আজও এর ব্যাখ্যা দিতে পারেনি। আর মন্দিরের পুরোহিতদের মতে এই শব্দই প্রমাণ, দরজাটা সাধারণ নয়, এটা রক্ষা করছে এমন কিছু যা মানুষের জানাই উচিত নয়। সপ্তম দরজা অবশেষে কবে খুলবে, নাকি কোনো দিনই খুলবে না?
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন Find To Vola।